সম্মানিত বন্ধুরা, ইসলামী সমাজ গৃহীত নভেম্বর ডিসেম্বর 2025 ইং 2 মাসব্যাপী শান্তিপূর্ণ কর্মসূচি আমরা ঘোষণা করছি। প্রথম দফা, বাংলাদেশের রাজধানী ঢাকা মহানগরের প্রতিটি থানায় নভেম্বর ও ডিসেম্বর 2025 ইং 2 মাসব্যাপী শান্তিপূর্ণ গণসংযোগ, মিছিল, পথসভা ও লিফলেট বিতরণ। দ্বিতীয় দফা, রাজশাহী, রংপুর, সিলেট, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, ময়মনসিংহ, কুমিল্লা, নারায়ণগঞ্জ ও গাজীপুর মহানগর সমূহ এবং কুষ্টিয়া জেলা শহরে আল কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন সমাবেশ। তৃতীয় দফা, ইমানদার ও আমলে সালেকারী লোক গঠনে কোরআন ও সুন্নাহ ভিত্তিক সঠিক জ্ঞান অর্জনের লক্ষ্যে দেশব্যাপী প্রশিক্ষণ বৈঠক। ইসলামী সমাজ ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে সরকার, প্রশাসন ও সাংবাদিক সহ দেশবাসী সকলের সমর্থন ও সহযোগিতা প্রত্যাশা করছি। সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ আমাদের একমাত্র সহায় ও সাহায্যকারী। তিনি আমাদেরকে কর্মসূচি বাস্তবায়নের তৌফিক দিন। আমিন।